আমি দায়িত্বহীন কণ্ঠে আমাদের সুন্নি উলামায়ে কেরামের পীর মাশায়েখকে বলতে চাই, আপনারা খানকায় না থেকে খানকায় না বসে মাঠে নেমে পড়েন, মাঠে নেমে পড়ে ওলি আল্লাহদের রওজাকে করন্ত করেন, ওলি আল্লাহর রওজাকে আপনারা রক্ষা করেন। কারণ এই দেশটা ওলি আল্লাহর দেশ, এই দেশটা পাঞ্জাতনের দেশ, এই দেশটা শাহপরানের দেশ, এই দেশটা শাহজালালের দেশ। এই দেশের মধ্যে কোন ওয়াহাবি জামাতি কাদিয়ানিরা ইসলাম মানে নাই, এই দেশের মধ্যে ইসলাম এনেছে আল্লাহর ওলিগণ। হাত তুলে বলো ঠিক না বেঠি?
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া।
আল্লাহ কবুল করে সকলে জবান খুলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। ওলি আল্লাহর জিকির কর, ওলি ফাঁক পাঞ্জাতনের ভালোবাসা চাই কি চাই না? আহলে বাইতের ভালোবাসা চাওয়ার দরকার আছে না নাই বলুন? ওলি আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? জীবন যত থাকবে আল্লাহর কসম, শরীফ ভাই আমার নিজেই কইছে, জীবন যতদিন থাকবে মাগার জীবন দিয়ে কি হইব, ওলি আল্লাহর পক্ষে জীবন দিয়ে দিব, পাঞ্জাতনের সাথে জীবন দিয়ে দিব। কথা কোন ঠিক না বেঠে? জীবন রাখে কি করতাম? যেই জীবনে নবীরে পাইতাম না, ঠিক না বলুন? যেই জীবনে আহলে বাইতরে পাইতাম না, যেই জীবন রাখে কিতা করতাম? কাশির মতো কায়া গাটটারে মুডা কইরা সাইরা কিতা করতাম যদি নবীরই না ভাই, ঠিক নি? জানের চাইতে কি নবীরে ভালোবাসার দরকার আছে না নাই বলুন? আর জোরে বলুন, আছে না নাই? নবীকে ভালোবাসা লাগবে, কথা কোন ঠিক না বেঠিক? ওলি আল্লাহকে ভালোবাসা লাগবে। ওই জন্য তো চট্টগ্রামের শায়েররা প্রতিদিন দেখলাম প্রতিনিয়ত গজল পয়দা করে নবীর ভালোবাসার কারণে, কথা কোন ঠিক না বেঠিক? এই যে আজকে যে জাফরি ভাই আসছে, এই যে বুরহানুদ্দিন তালুকদার আসছে, সে কিন্তু নবীর নবীর কিন্তু অনেক ভালোবাসে, নবীর জন্য জীবন দিতেও সে রাজি আছে, একমাত্র চট্টগ্রামবাসীরা, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ সকলকে কবুল করে সকলে জবান খুলে বলে আমিন। এই জন্য আমার যুবক ভাইরা নীরব থাকা লাগবে, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না। বন আইছে বন্ধুরা রে আমার, এ আমার যুবক ভাইরা রে, আপনারা জবান খুলে বলবেন সুদ খাওয়া কি আরাম নাকি হালাল? এ জবান খুলে বলুন না, হালা হারাম নাকি হালাল? আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাইতে চাই, সুদ খাওয়া হলো হারাম, সুদ আপনারা খায়েন না, প্রয়োজনে পেটটারে মাটিতে দিয়ে বৈশা থাকবে, বয়ে থাকবেন, এরপরেও সুদের কাজে যাইবেন না। সুদ খাওয়া হলো হারাম, হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। প্রধান অতিথি হিসাবে আগমন, আমার ভাইজানের আগমন।
আসসালামু আলাইকুম।
জনাব ভাই, আপনি কথা সংক্ষিপ্ত।
জীবন দিতে প্রস্তুত, ঠিক না ভাই? নবীর জন্য জীবন দিতে প্রস্তুত না? নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কেন? চট্টগ্রামবাসীরা সবসময় নবীর শান গায়, কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলি, এই মুহূর্তে যদি নবীর জন্য যদি আল্লাহর কসম করে বলি, এই নিকলির বাসীরা আপনারা কাগজে কলমে লিখে নেন, আল্লাহর কসম করে বলি, এই মুহূর্তে যদি কেউ বলে বলে কে আছো, কে আছো, নবীর জন্য জীবন দাও, আল্লাহর কসম কাগজে কলমে লিখে নেন, আমি জুনাইদ নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের আমি আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।